বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম যা বলেছেন। রয়টার্স জানিয়েছে, নির্বাচনের আগে নির্বাসিত নেতা ফিরলেন Bangladesh এর সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান। এএফপি জানান, সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান Bangladesh এ পৌঁছেছেন। বিবিসি জানিয়েছেন, সতেরো বছর পর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন Bangladesh এর প্রধানমন্ত্রীর প্রার্থী তারেক রহমান। আল জাজিরা Bangladesh এর বিরোধী দলের নেতা তারেক রহমান সতেরো বছর পর নির্বাসন থাকার পর দেশে ফিরেছেন। The new York Times জানিয়েছেন, সতেরো বছর থাকার পর Bangladesh সম্ভাব্য প্রধানমন্ত্রী দেশে প্রত্যাবর্তন করেছেন। দ্য হিন্দু জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকায় প্রত্যাবর্তন। ডন জানিয়েছেন, সতেরো বছর নির্বাচনের আগে দেশে ফিরলেন Bangladesh সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী। এনডিপি খালেদা জিয়ার ছেলে তারেক রহমান Bangladesh এ ফিরেছেন। প্রিয় দর্শক, সংবাদটি বিভিন্ন এআই দ্বারা নির্মিত হয়েছে, ছবির সাথে ভিডিওর কোনো মিল নেই। ধন্যবাদ, পাশে থাকবেন।